হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।
হরে কৃষ্ণ, রাধে রাধে সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এসেছি আর গোপুসোনাদের জন্মাষ্টমীর দিনে চান করানোর জন্য নিয়ে চলে এসেছি। একটু চন্দন আর ঘি গোলাপ জল ভালো করে গোপুসোনাকে স্নানের আগে মাখিয়ে দিলাম। তারপর ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো করে গোপুসোনা স্নানটা সেরে নিলাম। তারপর ওদেরকে নতুন নতুন ড্রেসগুলো পরিয়ে দিয়েছি। দেখো ওদের নতুন ড্রেস পরে কী সুন্দর না দেখতে লাগছে। তারপর একটু সেন্ট ওদেরকে মাখিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে গোপুসোনাদের যে পছন্দের চকলেটগুলো কিনে এনেছিলাম সেই চকলেটগুলো দিয়ে দিলাম। গোমাতাকেও একটা চকলেট দিয়ে দিয়েছিলাম। গোমাতাকে কিন্তু আজকে খুব সুন্দর দেখতে লাগছে। গণেশ ঠাকুরকেও চকলেট দিয়ে সকালবেলায় বাতাসা জল দিয়ে পুজোটা সেরে নিলাম। তারপর চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে এসে যেহেতু আজকে আমার জন্মাষ্টমী সারাদিনই উপোস, তাই ঠাকুরের ভোগ ভাজার জন্য মায়ের সঙ্গে একটু সাহায্য করে দিয়েছিলাম। ময়দাটা মেখে নিলাম। তার সঙ্গে দেখো লুচিটা বেলার জন্য তেল ফেল যা দরকার সব নিয়ে নিয়েছি। আজকে হবে তালের লুচি। আর মা ওদিকে তালের বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছে। তারপর মা সুজিটাকেও চাপিয়ে দিয়েছে। আর গপু যেহেতু ছানা, মাখন, ঘি এসব খেতে ভালোবাসে, তাই ছানা হবে আজকে বাড়িতে। আর দেখো নারকোলের নাড়ু আর সুজিটাকে চাপিয়ে নিয়েছে। আমি লেবুর রসটা গেলে দিয়েছিলাম, মা ছানাটার জন্য লেবুর রস দিয়ে দিল। আর দেখো তারপর যেহেতু সারাদিন আজকে উপোস করে আছে, একটু শরবতও খেয়ে নিলাম। আর ওদিকে পুরোহিত মশাই এসেছিলো মন্ত্রপাঠ মানে শ্রীকৃষ্ণের জন্মকথা শোনানোর জন্য। আর এই বড় বারকোশটা যেটা দেখছো সেটা হচ্ছে আমাদের নারায়ণের ভোগ যাবে বলে। প্রত্যেক বছর নারায়ণ বাড়িতে এসেই পুজো হয়, কিন্তু এবছর নারায়ণ বাড়িতে আসবেন না, কারণ এত বৃষ্টি পড়ছে যে পুরোহিত মশাইয়ের নারায়ণকে ঘুরে ঘুরে প্রত্যেকটা বাড়িতে পুজো করা সম্ভব নয়। আর সন্ধ্যাবেলায় গোপাল সোনাকে ভোগটা দিয়ে দিয়েছিলাম। তারপর ধূপ প্রদীপ দিয়ে আরতি করে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়ে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম নারায়ণের মন্দিরে আমি আর মা মিলে ভোগ নিয়ে। তারপরে যে নারায়ণের সন্ধ্যা আরতি হলো, ভোগ প্রসাদ হলো। তারপর সবশেষে নারায়ণের গোপালের প্রসাদ খেয়ে উপোসটাকে ভঙ্গ করলাম। লাস্টে।